নমস্কার বন্ধুরা, এই বাস্তু পুজোয় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আজকে আমার শাশুড়ি মা নেই বেঁচে, উনি আমার পুজোটা শিখিয়ে দিয়েছে। আমাদের যত রকম সবজি আছে সব সবজি আমাদের রান্না লাগে। আমি সকালবেলায় স্নান করে ঠাকুরকে প্রণাম করে শাশুড়ি মার নাম মানে নাম বা স্মরণ করে বা প্রণাম করে আমি হাঁড়ি বসিয়ে দিয়ে জল দিয়ে সবজিগুলো তুলে দিলাম। প্রথমে হাঁড়িতে দিয়েছি দুই হাঁড়ি মানে গাম ঝুড়ি হয়েছে, একটাই ধরবেন, অল্প অল্প করে সেদ্ধ করে নিচ্ছি। আমাদের পুজোয় কিন্তু মাছ লাগে, পাঁচ রকম ভাজা করব, আলু, বেগুন, শিম, পটল মানে নিয়েছি ভাজা। দেখো এই পাশে ভাজা বসিয়েছি, ওই পাশে হাঁড়িতে ধরছে না, পরে কড়াইতে সেদ্ধটা করে নিচ্ছি। এ দেখো সজনে ডাঁটা, ফুলকপি, সব কিছু, সব যত রকম সবজি আছে সব দিয়ে করতে হবে। এই যে চিংড়ি মাছগুলো আবার একটা পাচন, ওটাকে আমরা পাচন বলি, ওই পাচনের মধ্যে যাবে, সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি।
তুমি হচ্ছে ওই।
আমি সর্ষের তেল দিয়ে গড়া গোটা বড়ি ভেজে নিলাম। দেখো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে ফোড়ন দিলাম, চারটে শুকনো লঙ্কা দিলাম, চারটে তেজপাতা দিলাম আর তিন চামচ দিলাম পাঁচ ফোড়ন। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমাদের মাছ দিয়ে পুজো করতে হয়, মাছ মাংস, মাংস বলতে কচ্ছপের মাংস ছাড়া অন্য কোনো মাংস দিতে পারবো না। তারপরে এদিকে মাছ এক পিস হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। ওর মধ্যে একটা কাঁচা টমেটো দিয়ে দিলাম আর দিলাম দশ বারোটা কাঁচা লঙ্কা দিয়ে ওটাও একটু ভেজে নেব। তারপরে দু চামচ দিলাম আদার পেস্ট আর এক চামচ দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। একটু নেড়ে তারপরে আমার চার মগজ বাদাম আর তিল পেস্ট ছিল সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি ছ চামচ হলুদ দেব, যেহেতু অনেকটা সবজি তিন চামচে হবে না, আমি ছ চামচ হলুদ দিলাম। দিয়ে মশলাটা কষাবো। তারপরে আমি এক চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক বাটি দিলাম মটরশুঁটি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর এক চামচ দিলাম জিরের গুঁড়ো, এক চামচ দিলাম ধনের গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। তেলটা ছেড়ে এসছে। তারপরে এবার এক গামলা প্রথমে ঢেলে দিলাম, জলটা ঝরানো ঝরিয়ে তারপর আর এক গামলা ঢেলে দিলাম, দিয়ে এবার আমি নাড়তে শুরু করলাম। এটা ঘন ঘন নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, থালায় তুলে নিলাম। আর এক আর একবার মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এবার একটু কমে এলে তারপরে আমি নুন দিলাম। প্রথমে তো নুন দিয়েছিলাম সেদ্ধ করার সময়। আর এখানে একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি দিলে সবজিটা খেতে বেশি টেস্টি হবে। গোটা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরকম আলুগুলো ওর মধ্যে তুলে দিলাম ওই তেলের মধ্যে দিয়ে গ্যাসটা সিম করে দিল রেখেছি। আমার যে চ্যানেলে ভাজা মশলাটা আছে, এখানে আমি চার চামচ মশ ভাজা মশলাটা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। গ্যাসটা সিম করে রেখে এদিকে এই আলুটাও ভাজতে ভেজে নিলাম একটু। তারপরে এক চামচ নুন দিলাম আর এক চামচ হলুদ দিয়ে ভেজে নেব। এদিকে ধনে পাতা কুচিয়ে দিলাম। তোমরা যদি ইচ্ছা, তোমাদের ইচ্ছা হলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিলাম। তুলে নিয়ে তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে আমি একটা টমেটো পেস্ট করেছিলাম, সেই পেস্টটা ঢেলে দিলাম। তারপরে উপর থেকে পাঁচনের মধ্যে আমি একটু ঘি দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে বললাম, তুমি কড়াটা নামিয়ে দাও, অনেক ভারী, আমি নামাতে পারবো না। কড়া নামিয়ে নিয়ে যাওয়ার পরে এবার আমি পায়েস করব। হাফ লিটার দুধ বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা সিম করে রাখলাম। এদিকে টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এক চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিলাম আর দু চামচ দিয়েছি আদার পেস্ট, আর দু চামচ দিলাম জিরের গুঁড়ো, আর দু চামচ দেব ধনের গুঁড়ো, এক চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, আর দিলাম কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এদিকে আমি দেখো দুধটা, এখানে যে ওই দুধটা আমি চালটা দিয়ে দিলাম। চালটা আগে ধুয়ে রেখেছিলাম হাফ কাপ, সেই চালটা ধুয়ে পায়েসের মধ্যে দিয়ে নেড়ে দিলাম। দিয়ে নাড়ে চালটা দলা দলা হয়ে যায়। তারপরে আমি এখানে দু চামচ দিলাম হলুদ, দিয়ে মশলাটা কষিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে তিন চামচ লবণ দিলাম। দিয়ে মশলা আলুটা আর একটু কষিয়ে নেব মশলার সঙ্গে, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কষানো হয়ে গেছে। তিন চামচ এখানে সরি তিন মগ জল দিলাম, যেহেতু অনেকগুলো মাছ আমার একটু জলটা বেশি লাগবে। তারপর ঢেকে রেখেছিলাম ঢাকনা, পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিলাম।
ঢাকনা খুলে খুন্তি দিয়ে একটু তরকারিটা একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে চার পাঁচটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। এদিকে পায়েসটাও নেড়ে নিচ্ছি, দেখছি চালটা কেমন হয়েছে, কতটা সিদ্ধ হয়েছে। গ্যাসটা সিম করে রাখলাম। এবার মাছগুলো, আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে ধনে পাতা কুচিয়ে দিলাম। ধনে পাতা কুচিয়ে দিয়ে দেওয়ার পরে একটু রেখে দেবো। তারপরে আমি পায়েসে সামান্য লবণ দেবো। একটু লবণটা দিলে পায়েসটা খেতে খুব ভালো লাগে। লবণ দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। হাফ কাপ দিলাম চিনি, আর উপর থেকে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড় এখন তো বিশাল দাম, অল্প করে চিনি গুড় মিশিয়ে পায়েসটা তৈরি করছি। আমার যে মশলাটা ছিল ওখানে আমি দু চামচ ভাজা মশলা দিয়ে দিলাম, গরম মশলা দেবো না। দেখো তরকারির কালারটা কি দারুণ এসছে। নামিয়ে নিয়েছি, পায়েসটা হয়ে গেছে। পায়েসটা গুড়টা দিয়ে পায়েসটা বেশি আর জ্বালাবো না, সিম করে রেখেছিলাম। তারপরে নামিয়ে কাজু বাদাম আর কিশমিশ দিলাম। আমি কিন্তু পায়েসের মধ্যে দুটো এলাচ দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। তিন কাপ গোবিন্দভোগ চাল নিলাম। এইটা আমাদের মানে ঠাকুরের ভোগের রান্না হচ্ছে। এদিকে আমাদের আবার নতুন খোলামুচি লাগে। খোলামুচিটা গ্যাসটা সিম করে বসিয়ে দিয়ে জল দিয়ে লবণ দিয়ে দিয়েছি বসিয়ে। এদিকে চালটা ধুয়ে নিলাম। চালটা ধুয়ে জলটা ফুটে উঠেছে। জলটা ফুটে উঠলে চালটা দিয়ে দিলাম। এদিকে আমার জলটা শুকিয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিয়ে আমি এদিকে নারকলের ছাই মারবো, চিনি আর গুড় দিলাম। তারপরে এদিকে খোলামুচিটা ভালো করে মুছে নিয়ে তেল দিয়ে আমি গোলা গুলে রেখেছিলাম, হাতায় করে আমি চারটে বাটিতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢেকে দিলাম। ভালো করে ঢাকনা না হলে কিন্তু পিঠেটা ফুলবে না। দেখো খুব সুন্দর পিঠে, প্রথমবার তো একটু অসুবিধা হবেই। আমার চারটে পিঠে আমি তুলে নিলাম। আমাদের এটাকে কাঁচি পিঠে, কাঁচি পিঠে বলে বা সাদা পিঠে বলে, সাজ পিঠে যেটা বলে, আমরা কাঁচি পিঠে বলি। আবার একটু তেল দিলাম, দিয়ে হাতায় করে আমি চার চামচ চারটে বাটিতে আবার দিয়ে ভালো করে ঢেকে দিলাম। এদিকে আমার নারকলের ছাইটাও হয়ে এসছে। এখানে আমি দু চামচ আমুল দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার হয়ে গেছে। এদিকে আমি তেলে পিঠে করব, তাই দুধ সামান্য গরম করে একটু গুড়টা গলিয়ে নিলাম। ওই নারকলের ছাইটা নামিয়ে ওই কড়াইতে জল দিয়ে আমি একটু চালের গুঁড়ো দিয়ে ছাই মেরে নিলাম।
কুলি পিঠে করার জন্য। দেখে কড়াই, লোহার কড়াই বসিয়ে তেলে পিঠের গোলা গুলে আমি একটা ভাজা, আমার মেয়ে এসে বললো, মা আমি ভাজবো, তুমি যাও। আমার বৌমা এদিকে এই পাশে নন স্টিক এই তাওয়াতে পাটিসাপটা করবে, আর আমার মেয়ে তেলে পিঠে আর কুলি দুধ কুলি করে দিচ্ছে।
চলো তো বাবা, এসো তো, একটা কাজ করি, এসো এসো।
আমি পুজোর গোছান গোছাতে গেলাম, আমার বৌমা এসে দেখো ঘট পেতে গেছে।
আসো তুমি আবার আসো,
আমাদের জিউলি গাছ ডাল লাগে, ঘটে স্বস্তিক করে আমার বৌমা রেখে গেছে।
আসো চলে আসো।
এবার আমি আমাদের কাঁসার থালার মধ্যে আঙট কলা পাতায় যত রকম রান্না হবে মানে সেই একটা থালার মধ্যেই সব দিতে হবে।
হ্যাঁ আসো। কি আড়ে করেছো?
আমি আস্তে আস্তে করে এই ঘরে আমি পুজো করবো। এটা আমার ঠাকুর ঘর। দেখো আমার বৌমা ঘট পেতে রেখে গেছে। আমার বৌমা জলের গ্লাস এনে দিল, ঠাকুরের জল।
এবার আমি
আমি এবার থালাটা আস্তে আস্তে রাখবো।
তুমি ঠাকুরকে দাও, আমাকে দেখাতে হবে না, আমি আমি আমার মতন তুলে নেবো।
কি কি আছে তোমাদের দেখা দেখাচ্ছি দেখো। পাঁচ রকম ভাজা আছে, পিঠে, পায়েস, সন্দেশ, আমাদের খেজুরের গুড় লাগে, পাটিসাপটা, দুধ পুলি, মাছের ঝোল।
এখন না।
আমরা কচ্ছপ দিয়ে পুজো করি, কিন্তু কচ্ছপের মাংস তো এখনও পাই না। অনেকে নিরামিষ করে, আমাদের বাস্তু পুজোতে মাছ মাংস লাগে। আমি পুজোয় বসেছি, পুজো করছি, ঠাকুরকে বাস্তুদেবীকে পুজো করছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি। আমার ছেলে মেয়ে জামাই বৌমা নাতি, দুই নাতি যেন সবাই ভালো থাকে, ওরা সুখে শান্তিতে থাকে।
এই যে আমাদের ছোট্ট গোপাল, ছোট্ট গোপাল, এ একটু হাসি হাসি,
আমার নাতি আমাকে দেখছে, আমি যখনই পুজো করব আমার কোলে এসে বসবে।
আমার দিকে তাকিয়ে, এই যে আমার দিকে তাকিয়ে হাসি হাসি।
ওর নাম দৈবিক, আমার ছেলের ছেলে, এক বছর বয়স।
দূর, ওর আর ভালো লাগছে না এই সমস্ত, ওর প্রসাদ দরকার, প্রসাদ দরকার।
তারপরে আমি পুজো করছি, দেখো ও কিছুতেই থাকবে না, আমার ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আর এই যে এইটা একটু বড় গোপাল, আর এই যে গোপালের, গোপালের হ্যাঁ ওটা বলরাম, এটা গোপালের দিদা, আর এই ছোট গোপালের ঠাম্মি।
এই যে আমার ছেলের মেয়ের ছেলে, ওর নাম ইচ্ছুক। ও কি কিউট বেবি, খুব সুন্দর কথা বলে। পুজো হয়ে গেছে, আমি আরতি করছি। আমার এই আজকের এই চ্যানেলটা মানে যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। কিছু তো তোমরা কমেন্ট করো, আমার কেমন লাগলো তোমাদের পুজো, কী কী রান্না করলাম। দেখো আমি আন্নিক করছি, আমার নাতি বসে আছে। টাটা। যদি ভালো লাগে তোমরা আমাকে কিছু লিখে অন্তত জানাও।
আর একজন মাতব্বর যাচ্ছেন।
আর কত স্মৃতি আমার মনে আছে গাইঘাটার বাড়ির। আজকে পুজো করতে বসে তাই গাইঘাটার বাড়ির কথা মনে পড়ছে। নতুন ছেলের ফ্ল্যাটে বসেই প্রথম পুজো করছি, আর হয়তো গাইঘাটার বাড়িতে কোনোদিনও পুজো করতে পারবো না। আমার বৌমাকে পুজো দেখিয়ে দিলাম, বৌমা সামনে বছর পুজো করবে। নমস্কার।